আমি অঞ্জন বলছিলাম, আমি ঢাকাতেই থাকি। আমার লোকেশন হচ্ছে বাড্ডা নতুন বাজারে, আমি সেখানেই অবস্থান করছি। তো গত মাসে হচ্ছে আমি একটা সাউন্ড বক্স অর্ডার করার চেষ্টা করি ইন্ডিয়া থেকে। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গোবো গো সারাউন্ড নাইন ফিফটি, যেটি আমি অনেকগুলো চ্যানেল ট্রাই করেছি, অনেকগুলো courier সার্ভিসের, যারা হচ্ছে আমাকে বলেছিল যে এনে দিবে বা বা কবে এনে দিবে। তো আমি সব কিছু রিসার্চ করার পরে জানতে পারি যে হচ্ছে JP Express একটি ট্রাস্টেড একটা অর্গানাইজেশন, যারা হচ্ছে সঠিক টাইমে সঠিক পণ্য দিয়ে থাকে, এবং সেই কথার ভিত্তিতে আমি তাদের কাছে আমার এই প্রোডাক্টটি অর্ডার করে থাকি। দেন আমার অর্ডার করার ডেট হচ্ছে আমি গত মাসের হচ্ছে নয় অথবা আট তারিখের দিকে আমি অর্ডারটা প্লেস করি। আমার তখনই পাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি তখন হচ্ছে কোরবানি ঈদের জন্য আমার প্রোডাক্টটি তখন আসতে পারেনি, এবং হচ্ছে তারা আমাকে এনশিওর করেছে যে হচ্ছে আমি এই মাসে এবং সঠিক দশ তারিখের মধ্যে হচ্ছে আমি আমার প্রোডাক্টটা পেয়ে যাব। তো আজকে আমি আমার প্রোডাক্টটা হাতে পেলাম এবং আমি যেই প্রোডাক্টটি অর্ডার করেছিলাম আমি ঠিক সেই প্রোডাক্টটি পেয়েছি। তো আমি আপনাদেরকে সবাইকেই রিকোয়েস্ট করবো যে আপনারা জেপি এক্সপ্রেসের উপর ভরসা রাখতে পারেন। আপনারা যদি আপনাদের পণ্যটি সঠিক পেতে চান, সঠিক কোয়ালিটি মেনটেন করতে চান, তাহলে হচ্ছে জেপি এক্সপ্রেসের থ্রুতে আপনারা আপনাদের প্রোডাক্টটি অর্ডার করে থাকবেন দেশের বাইরে থেকে। ধন্যবাদ।